উপস্থিতিতে আমাদেরকে নিশ্চয়ই একটা ভবিষ্যতের ভালো পথ দেখায়। তার সঙ্গে সঙ্গে যে ক্লাব আয়োজন করেছেন এই বিষয়ে কোনো রকম সন্দেহ নেই যে এই এত সুন্দর একটা প্রতিষ্ঠান আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, এই রুমটা ব্যবহার করে আপনাদের এলাকার ট্রেনিংয়ের জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন, আমরা এসছি, এটা তো অবশ্যই সেটা ভালো। লাস্ট যেটা থাকলো যে যারা প্রশিক্ষণ দেবেন তারা কারা, এটা আপনারা নিশ্চয়ই ওটা দেখতে পাচ্ছেন। জনশিক্ষণ সংস্থান হলদিয়া, এটা সারা ভারতবর্ষে তিনশো আটটা জনশিক্ষণ সংস্থান হলদিয়া আছে। এটা হচ্ছে জেলা সেন্টার, প্রতিটা জেলাতে একটা করে হওয়ার কথা। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে আটটা জেলাতে আছে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, জলপাইগুড়ি এবং আমাদের এই হলদিয়া মানে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ফলে আটটা আছে। আমাদের কাজ এটা, আমাদের টোটাল স্পন্সর করেন, যা কিছু শিখবেন, যা কিছু পয়সা ব্যয় সবটাই কিন্তু আমাদের স্পন্সর করেন কেন্দ্রীয় সরকার। আমাদের কাজ সারা জেলাব্যাপী সমস্ত জনশিক্ষণের একই কাজ, সারা ভারতবর্ষের জনশিক্ষণের একই কাজ। আমাদের কাজ হচ্ছে মানুষের কাছে তাদের ট্রেনিংটাকে পৌঁছে দেওয়া, কারণ সমস্ত মানুষের পক্ষে সম্ভব নয় আইটিআই যে ট্রেনিং নেওয়া, সমস্ত মানুষের পক্ষে সম্ভব নয় ইঞ্জিনিয়ারিং কলেজে যে ট্রেনিং নেওয়া। কিন্তু আমাদের অনেক মানুষ আছেন যাদের অনেক প্রতিভা আছে, যারা কিছু করতে পারেন, অথচ তারা গ্রামগঞ্জে তাদের নিজেদের কাজে এমন থাকেন তাদের প্রতিভার বিকাশের সম্ভব নয়, বিকাশ সম্ভব হয় না পরিবেশগত কারণে, কারণ তারা সেই সুযোগটা পান না। আমাদের সেই সুযোগ করে দেওয়া এবং তাদের স্কিল যে দক্ষতাটাকে বাড়িয়ে তাদের দক্ষতা উন্নয়ন করা, স্কিল ডেভেলপমেন্ট করা, এটাই হচ্ছে আমাদের মূল কাজ। তা সেই জনশিক্ষণ সংস্থা আমরা সারা জেলা দু হাজার সাল থেকে এই ট্রেনিং দিয়ে এসেছি। এইখানে সাগরবাড় জিপি খুব সম্ভবত দু হাজার এগারো বা বারো সালে বিউটিশিয়ান কোর্স হয়েছিল, আমি এসেছিলাম। এখানে ভোগপুর জিপি খুব সম্ভবত দু হাজার চোদ্দো কি তেরো চোদ্দো এইরকম একটা সালে ভোগপুর জিপিতে আপনাদের ট্রেনিং, ওখানে টেলারিং ট্রেনিং হয়েছিল, আমি এসেছিলাম। ফলে সারা জেলার আমাদের যতগুলো পঞ্চায়েত আছে প্রায় বেশিরভাগ পঞ্চায়েতেই আমাদের কিন্তু ট্রেনিংটা এই দু হাজার সাল থেকে কোনো না কোনো সময় হয়েছে। আমাদের সীমাবদ্ধতার মধ্যে চলতে হয়, নব্বইটা কোর্স সারা বছরে নব্বইটা ব্যাচ আমরা করতে পারি, আর একুশ ধরনের ট্রেনিং আমাদের হয়। ফলে এখানে যে ট্রেনিংটা হচ্ছে আমাদের নব্বইটা ব্যাচের, এটা হচ্ছে উননব্বইতম ব্যাচ, মানে অষ্টাশিটা ব্যাচ অলরেডি আমাদের সারা পূর্ব মেদিনীপুর জেলায় শুরু হয়েছে, কারণ মার্চের মধ্যে সমস্ত কিছু শেষ করতে হয়। ফলে এটা হচ্ছে অষ্টাশিতম উননব্বইতম ব্যাচ। যে ট্রেনিংটা আপনারা নেবেন, ট্রেনিংটা ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ ভালো, এবং যিনি শেখাবেন আমাদের কৃষ্ণা চক্রবর্তী ম্যাডাম, আগের বছরও উনি শিখিয়েছিলেন জামিরটাতে, জামিরটাতে শিখিয়ে ভীষণভাবে সফল হয়েছিলেন এবং ওখানকার মেয়েরা যারা শিখেছিলেন তারা এখনও ম্যাডামের সঙ্গে যোগাযোগ যোগাযোগ রাখেন, তার কারণ তারা কাজের মধ্যে আছেন বলে। তাহলে আপনারা এই ট্রেনিংটা কেন নেবেন? ওই যে সঞ্চালক স্যার বলছিলেন যে আপনারা তো প্রত্যেকে রন্ধনের কাজে যুক্ত আছেন, এটাও এক ধরনের রন্ধনেরই কাজ বটেই, কিন্তু আপনাদের যে স্কিল, যে প্রত্যেকটা মানুষের দেখতে হবে সবাইকে প্রতিভার বিকাশ ঘটানোর জন্যে কী কী করা দরকার সেই বিষয়গুলো আগে দেখতে হবে। সেটা যদি দেখতে চান তাহলে আপনাকে টেকনিক শিখতে হবে, আপনার প্রযুক্তিটাকে সাহায্য নিতে হবে। কি প্রযুক্তিতে আমি ট্রেনিংটা নিলে আমার এই ট্রেনিংটা আরও বেশি বিজ্ঞানসম্মত হয়ে মানুষের কাছে পৌঁছাবে। তাহলে আপনারা এই যে সহ পাঁপড়, এটা কি হয়, এখন আপনারা যদি শশা কিনতে যান অনেক বেশি দাম, তার কারণ এটা গ্রীষ্মকালের। ফুলকপি কিনতে যান কি টমেটো কিনতে যান তখন তার দাম বেশি। তাহলে আপনারা যারা ঘরে আচারগুলো তৈরি করেন সেটা কিন্তু সিজনে করতে হয়, সারা বছর তার স্বাদ পাওয়ার জন্য। কারণ এখন যদি ফুলকপির আচার তৈরি করেন তখন আপনি গ্রীষ্মকালে খাবেন, তখন আপনি তার স্বাদটা পাবেন। কিন্তু গ্রীষ্মকালে কি আপনি ফুলকপি তৈরি করে ফুলকপি দিয়ে আচার তৈরি করলে আপনি পোষাতে পারবেন? পারবেন না, তাহলে অনেক দাম পড়ে যাবে। তাহলে আপনাকে কম পয়সায় সুন্দর জিনিস তৈরি করতে হবে। এবং যেটা আপনারা নিজেরা, যেটা স্যার বলছিলেন যে পাঁপড়ে এত ধুলো পড়ছে সেই পাঁপড় আমরা খাচ্ছি, কিন্তু আপনারা যে পাঁপড়টা হাতে তৈরি করবেন আপনারা নিজেরাই করবেন, নিজেরাই দেখতে পাবেন, ফলে সেটা নিশ্চয়ই অনেক বেশি হাইজেনিক হবে। কারণ আপনি জানেন যে আমাকে হাত ধুয়ে পাঁপড়টা তৈরি করতে হবে, আপনি জানেন নোংরা জায়গায় পাঁপড়টা আমরা মেলা যাবে না শুকোনোর জন্য, কিন্তু আপনি যখন কিনছেন তখন তো দেখতে যাচ্ছেন না যে ওই পাঁপড়টা কীভাবে তৈরি হয়েছে, যেটা স্যার বলছিলেন, এটা খুব গুরুত্বপূর্ণ। ফলে আপনারা যখন খাবেন, যা কিছু বাচ্চাকে দেবেন সেটা কিন্তু অনেক বেশি হাইজেনিক হবে, কারণ আপনারা নিজেরা করছেন। আপনারা যে বাজারে যে আচারগুলো খান অনেক বেশি কেমিক্যাল দেওয়া, অনেক বেশি আনসাইন্টিফিকভাবে তৈরি করা এবং হাইজেনিক নয়। ফলে সেটা আপনারা যে স্বাদটা পেয়ে যান সেটা সাময়িক, কিন্তু শরীরের পক্ষে একেবারে ভালো না। কিন্তু আমাদের যে ট্রেনিংটা নেবেন সেই ট্রেনিংটা নিয়ে উনি যেগুলো যেগুলো শেখাবেন, যে কাঁচামালগুলো আপনি ব্যবহার করবেন সেটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা আচারের যে টেস্টটা তৈরি করবেন সেটা নিজেরাই দেখবেন, ভীষণ ভালো লাগবে। স্যার বললেন স্যারকে কিন্তু খাওয়াতে হবে, কারণ আপনি আমি জানি যে উনি যেভাবে ট্রেনিং দেবেন বা আমাদের যা ট্রেনিংয়ের যে অভিজ্ঞতা আছে, আপনারা প্রত্যেকেই কিন্তু এইখান থেকে পাঁপড় তৈরি, আচার তৈরি ট্রেনিং ভীষণ ভালোভাবে পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধু আপনারা একটু উৎসাহী হতে হবে, একটু উদ্যোগী হতে হবে। এবং এটাকে যদি ব্যবসায় নিয়ে যেতে চান সে সুযোগ কিন্তু রাজ্য সরকার থেকে কেন্দ্রীয় সরকার সবার আছে। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সবাই চান যে মহিলাদের উন্নয়নের জন্যে, কারণ মহিলাদের উন্নয়নটা এই কারণের জন্য দরকার, কারণ মহিলারা যদি একশো টাকা ইনকাম করেন, একশো টাকাই কিন্তু সংসারের সৎ কাজে ব্যবহার করেন। আর ছেলেরা যদি একশো টাকা ইনকাম করেন, সত্তর টাকা ব্যয় করেন, তিরিশ টাকা কিন্তু এই ক্লাব, প্রতিষ্ঠান, আনন্দ, পূজা, উৎসব এসব ব্যয় করেন। ফলে মহিলারা ভালো প্রশাসক, একশো টাকাটাকে কীভাবে ব্যয় করতে হবে সংসারে ওনারা ভীষণ ভালো জানেন। ফলে মহিলাদেরকে যদি উন্নয়ন ঘটানো যায় তাহলে কিন্তু পারিবারিক উন্নয়ন অনেক সহজে হবে, ফলে সামাজিক উন্নয়ন আমাদের অনেক সহজ হয়ে যাবে মহিলাদের উন্নয়নের মাধ্যমে। যার ফলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সবাই চান যে মহিলারা যারা ঘরে বসে থাকে, যারা কাজের সঙ্গে শুধু গৃহ কাজের সঙ্গে যুক্ত থাকে, তাদেরকে বের করে এনে তারা যদি কিছু স্কিলড হন, কিছু প্রযুক্তিগতভাবে সহযোগিতা নিয়ে তারা যদি কিছু ট্রেনিং নিয়ে প্রশিক্ষিত হন, তাহলে কিন্তু তাদের অর্থনৈতিক আয় তারা বাড়াতে পারবেন। এটা খুব ভীষণ ভালো, কারণ আপনারা তো জানেন, আপনারা মহিলারা সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রচুর কাজ করেন, কিন্তু তার জন্য কোনো বেতন আছে? কোনো বেতন নেই, কিন্তু কাজ কিন্তু করে যাচ্ছেন। কিন্তু ছেলেরা যদি পাঁচ হাজার টাকা ইনকাম করে, যে হ্যাঁ পাঁচ হাজার টাকা ইনকাম করে, তার জন্য কিন্তু আপনারা অনেক প্রস্তুতি নেন। কিন্তু মেয়েরা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত্রি পর্যন্ত পরিশ্রম করে যাচ্ছে, সে কিন্তু সেই দামটা পায় না। তার কারণ জানেন? তার কারণ আপনারা প্রত্যক্ষ ইনকাম করেন না। প্রত্যক্ষ ইনকাম এবং পরোক্ষ ইনকাম। প্রত্যক্ষ ইনকাম হচ্ছে যেটা আপনারা সরাসরি টাকাটা পাচ্ছেন, সেটা হচ্ছে প্রত্যক্ষ ইনকাম। যে টাকাটা বাঁচাচ্ছেন সেটা কিন্তু পরোক্ষ ইনকাম। আপনি এখান থেকে বর্দাপাড় চলে গেলেন হেঁটে, টোটোতে গেলে দশ টাকা লাগবে, আপনি হেঁটে গেলেন, দশ টাকা বাঁচলো তো, কিন্তু ও টাকাটা আপনি দেখতে পান না, ওটা হচ্ছে পরোক্ষ ইনকাম। আপনার তো দশ টাকা বাঁচলো, কিন্তু আপনি ভাবলেন না তাহলে আপনি দশ টাকা হাতে পেলেন না, কিন্তু আপনি যে বাঁচালেন এটা হচ্ছে পরোক্ষ ইনকাম। যে আচারটা, যে খারাপ আচারটা আপনি বাজার থেকে কিনে আনেন, যে এইটুকু জেলিটা বাজার থেকে কিনে আনেন, যেটার দাম একশো কুড়ি টাকা তিরিশ টাকা, সেটা আপনি বাজারে কিন্তু এখানে কিন্তু তৈরি করতে গেলে সত্তর থেকে ষাট থেকে সত্তর টাকায় তৈরি করতে পারবেন, এবং সেটা বেশি অনেক হাইজেনিক এবং সুন্দর, স্বাস্থ্যপ্রদ। তা সেখানে আপনি তো যখন যে যে পাউরুটিতে জেলি দিয়ে খাচ্ছেন, আচারে ভাতের শেষে আচার খাচ্ছেন, ভাতের শেষে পাঁপড় খাচ্ছেন, তা সবটাই আপনি হাতের কাছে নিজে তৈরি করে নিজের সংসারটা তো অনেক বেশি সুন্দর করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে যদি আপনি এটা ব্যবসাতে নিয়ে যেতে পারেন, রাজ্য সরকার তার অনেক স্কিম আছে, যারা উদ্যোগী একটা পোর্টাল আছে, তাতে আমাদের ডিআইসি অফিস আছে, ডিআইসি ম্যানেজার আমাদের গভর্নমেন্টের মেম্বার, আমাদের অফিসের মেম্বার, তা ডিআইসি ম্যানেজারও জানেন জনশিক্ষণ কী কাজ করেন। আপনারা যে যদি আবেদন করেন, সেখানে কিন্তু আপনাদের উদ্যম পোর্টালের নামটাকে যদি ঢোকানো যায়, সেখানে কিন্তু আপনার প্রজেক্ট একটা তৈরি করে অনেক মেয়ে যদি একসঙ্গে একটা করেন, সেখানে কিন্তু অনেক টাকা লোন পাবেন, এবং সে লোনটা লোন এবং তার সঙ্গে অনেকটা ছাড়। কিন্তু দুটো জিনিস গভর্নমেন্ট দেখে, গভর্নমেন্ট দেখে উনি সার্টিফিকেটটা পেয়েছেন কিনা, মানে কাজ জানা লোক কিনা, এবং তার সঙ্গে সঙ্গে আপনার উদ্যম আছে কিনা, মানে আপনি একটু শুরু করেছেন কিনা। কোনো ব্যবসায় লোন পেতে গেলে আগে ব্যবসা একটু শুরু করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে সার্টিফিকেটটা থাকতে হবে। তাহলে গভর্নমেন্ট তাকেই লোন দেয়, কাজ জানা লোক এবং উদ্যমী। যার ফলে সেই পোর্টালটার নাম দিয়েছে উদ্যম পোর্টাল, মানে উৎসাহী যারা। তাহলে একজন গাড়ি যেমন ড্রাইভার থাকে, তার লাইসেন্স আছে, তাহলে আপনি যে একজন কাজ জানা লোক গভর্নমেন্ট জানবে কী করে? আপনি সার্টিফিকেট নিয়ে যদি ঘরে থাকেন, গভর্নমেন্ট তো জানবে না। ফলে গভর্নমেন্টের পোর্টালে যখন আপনি দিচ্ছেন, গভর্নমেন্ট জানলো যে ইনি একজন কাজ জানা লোক। সেটার জন্য আলাদাভাবে পোর্টাল তৈরি করেছে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার আছে, রাজ্য সরকারের আছে। ফলে আপনারা যদি উদ্যোগী হয়ে ছোট্ট করে ব্যবসা শুরু করেন, তাহলে এই জ্যাম জেলি আচার থেকে পাঁপড় থেকে তারপর নিজেরা এগরোল থেকে আরম্ভ করে সমস্ত রকম ব্যবসাটাকে অনেক বড় সুন্দর করে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।